দু হাজার পঁচিশ তোমার জীবনে সেরকমভাবে কাটেনি যেমনটা তুমি চেয়েছিলে। আর যদি তুমি চাও যে দু হাজার ছাব্বিশেও তোমার সেভাবেই কাটুক যেভাবে আগের বছরটা কেটেছে, তবে এই ভিডিওটি তোমার জন্য। হয়তো তোমার জীবনে আমার কথাগুলো ইম্প্যাক্ট ফেলবে কিছুটা হলেও। জানো তো, বেশিরভাগ মানুষই দুর্বল নয়, তারা শুধু নিজের থেকে দূরে থাকে। আজকাল মানুষের কাছে প্রতিভা আছে, ভাবনা আছে, ভিশন আছে, কিন্তু ক্ল্যারিটি নেই। কেউ কেউ এমন জীবন কাটাচ্ছে যেটা সে কখনো স্বপ্নেও কাটাতে চায়নি। কেউ কেউ এমন স্বপ্নের পেছনে ভাগছে যেটা তার কোনোদিন ছিলই না। কেউ কেউ আবার এমন মানুষের পেছনে পড়ে আছে যারা তাদের পাত্তাও দেয় না। আবার কেউ কেউ রিস্ক নিতে গিয়ে হাজারো বার ভাবে, আবার কেউ শুরুতে আগেই ভয় পেয়ে যায়। জানো তো, মানুষ না চাপে পড়ে ভেঙে যায় না, মানুষ ভেঙে যায় ভালো থাকার মিথ্যে অভিনয় করতে করতে। মানুষ আজকাল এটা দেখাতে চায় যে সব কিছু ঠিক আছে, এটা দেখাতে চায় যে আমি কনফিডেন্ট। মানুষ এটা দেখাতে চায় যে ও পেরেছে, আমিও পারব। বছর তো নতুন এসেছে, অনেক প্ল্যানও করেছো নিশ্চয়ই। এই নতুন বছরটাতে নিজের মনের ভেতরের কথাগুলোকে একটু শোনার চেষ্টা করো। যেদিন থেকে তুমি নিজের সাথে সৎ থাকতে শুরু করবে, নিজের মনের ভেতর কথাগুলোকে শুনে বোঝার চেষ্টা করবে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যেতে শুরু করবে। মিলিয়ে নিও কথাটা। কোনো অভিনয় নয়, কোনো নির্দিষ্ট দিন থেকে শুরু করা নয়, শুধু নিজেকে নিজে আগে বোঝার চেষ্টা করো, ব্যাস। যদি তুমি আবারও আগের বছরের মতো নিজের জীবনের অপূর্ণতাগুলোকে নিয়ে যদি ভাবতে শুরু করো, যদি নিজের জীবনের অপূর্ণতাগুলো মনে করে কষ্ট পাও, তবে আজ থেকে নিজের মনের কথা শোনার চেষ্টা করো আর ভিডিওটিকে শেয়ার করো। হয়তো তোমার মতো হাজারো মানুষ এভাবেই দিশাহীনভাবে হেঁটে চলেছে জীবনে। তারা হয়তো জীবনে জানেই না যে এক্স্যাক্টলি কি করতে হবে, যেমনটা তুমিও হয়তো জানো না। তবে আজ থেকে, এই বছর থেকে নতুনভাবে স্টার্ট করো। যখনই ভিডিওটা দেখছো ঠিক তখন থেকেই স্টার্ট করো। কোনো বিশেষ দিন নয়, কোনো বিশেষ মুহূর্ত নয়, এখন থেকে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো, সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.